ভালোই ভিড় তো গো। একটা লস্যি নিয়েছি আর একটা ফালুদা। দুটো স্বাদই ভালো। অনেক দিনের পর সিরিয়াসলি বলছি, এরকম বাইরে খাচ্ছি দুজনে, তাই না? অনেক দিনের পর, মানে বাইরে থেকে খাওয়ার এনে তো খাই, কিন্তু বসে খাই খাচ্ছি। Hello friends, welcome back to our channel. আর আজকের ব্লগটা হচ্ছে বিকেল থেকে শুরু করছি। আর এখন হচ্ছে আমার হাফ ডিউটি শেষ হলো বলতে গেলে। কারণ হচ্ছে শেষ বলতে এটাই যে এখন হচ্ছে বেরাবো, মানে ওর সাথে বলতে কি বলি, হ্যাঁ বলা যায় ওর সাথেই বেরাবো। তবে ও তো গেছে ডিউটি, মানে ডিউটি থেকে ছুটি হবে, তারপর হচ্ছে দুজনে একসাথে বেরাবো। আমাকে অবশ্য এখান থেকে একটু তাড়াতাড়ি বেরাতে হবে। তো আমি গিয়ে দাঁড়াবো হচ্ছে এসপ্ল্যানেডে, আর ও হচ্ছে ওখানে আসবে। তো ও কোথায় কাজ করে আমি কতবার বলেছি তুমি আমাকে দেখাও, হ্যাঁ নিয়ে যাও, দেখাতেই চায় না, জানি না কেন, বলে কাজের জায়গা। আমার বাবাও কিন্তু সেম। তো এবার হচ্ছে আমি রেডি হব। ও বলেছে 5:30টার মধ্যে, না বলেছে 5:30টায় বেরাতে, তো 5:30টায় বেরাবো। এখনই বাজে 4:45। এবার রেডি হতে তো একটু সময় তো লাগবে, এবার ফ্রেশ হবো। এতক্ষণ দোকানে ছিলাম, আর এমনিতে মুখ টুক তো এমনিতে কালো সবসময় হয়ে থাকে, তো যাই হোক পরিষ্কার হয়ে নি একটু। তো রেডি হয়ে গেছি, আর এখন বাজে প্রায় ওই 5 মিনিট বাকি আছে, তার মধ্যে রেডি হয়ে গেছি। রেডি হওয়ার তেমন কোনো কিছু নেই, শুধু একটু চুল বাঁধা আর হালকা লিপস্টিক, মুখে কিছু মাখিনি, কিনতে হবে একটা ভিকো বা ওই ল্যাক্টোক্যালোমাইন কিনবো, দুটোর মধ্যে একটা আজকে কিনবো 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 করে একদমই কেনা হচ্ছে না। বেরাচ্ছি তো বেরাচ্ছি, এমন একটা ওয়েদার, মানে কি বলবো, পুরো মেঘ কালো করে আছে, যখন তখন বৃষ্টি নামবে। ছাতাটা খুঁজলাম পেলাম না। এই যে আকাশের অবস্থা। আর হ্যাঁ, কোথায় যাচ্ছি সেটা তো বলা হয়নি। ওই আগের ভিডিওতে বলেছিলাম না, সে কোথায় নিয়ে যাবে, যেখানে বিশাল খাওয়া দাওয়ার আয়োজন হয়, যেখানে আমি কোনোদিন যাইনি, যেখানে আর নামটা কি বেশ ছিল ভুলে যাচ্ছি, zakariya street, তাই তো হবে হয়তো। আর যাই হোক, ভুলচুক হলে কিছু মনে করো না, কারণ হচ্ছে কোনোদিন যাইনি, আর একবারই নামটা শুনেছিলাম, সেদিন একবার বলেছিল আর একবার বলেছিল, তো যাই হোক মাথায় নেই, মনে হয় ওই নামটা হবে, তারপর কতটা ঠিক সেটা বলতে পারছি না, ওর কাছে গিয়ে পুরো ঠিকটা জেনে বলছি। আমাদের ওখান থেকে দুটো অটো ধরতে হয়, মানে ঠাকুরপুকুর থেকে, ঠিক আছে। ওখান থেকে অটো করে এসেছি, আর এখান থেকে হাবড়া থেকে অটোতে উঠতে যাবো, দেখি একটা বাস পেয়ে গেলাম, তার জন্য হচ্ছে একটা বাসে উঠে গেলাম।
সবে টালিগঞ্জে এসে পৌঁছালাম, এই সবে এলো। আজকে রাস্তাঘাট মোটামুটি ভিড় আছে।
মটন হালিম 220 টাকা।
তুমি খাবে হালিম, আমি খাবো না। হ্যাঁ তুমি খাও।
আমি খাবো, তুমি খাও। একটুখানি চেখে দেখ।
খাও, খাবো বলেই বসে আছি, যাই হোক না কেন।
আবে মটন তোরই।
ভালোই ভিড় তো গো।
वहाँ के गारंटी दफ्तर आपके माल 16 नंबर zakariya street मार्च कॉलोनी के बरंडा में कायम किया गया है।
আর একটু ফাঁকা পেয়েছি এই জায়গাটা, নাহলে ওই জায়গাটায় এত ভিড় ছিল।
এই জায়গাটা ফাঁকা পেয়েছি, ওই জায়গা থেকে ফাঁকায় চলে এলাম, কারণ হচ্ছে তুমি বিরক্ত করবে না তাই জন্য।
আমার জন্য। কিন্তু ওখানে খাবারের স্টল গুলোই তো বেশি। আগে লস্যিটা খাবো, তুমি খাবে না?
তুমি একটা খাও।
একটা লস্যি নিয়েছি আর একটা ফালুদা।
ভালো।
আমার লস্যি ভালো, আমার কাছে এটাই বেস্ট।
হ্যাঁ, আরো ঠান্ডা লাগবে।
এটা হিসাব রাখবে করকম খাবার খেলে। আপাতত ওই অল্প অল্প করে হচ্ছে লস্যি আর ফালুদাটা খেয়েছি। এখানে তো লোক বলতে গেলে খেতেই আসে না, তো যাই হোক আপাতত দুটো খেয়েছি। খুব বড় পরোটা, বড় একবারে পরোটা না কি বলে ওটাকে, যাই হোক ড্রামস্টিক।
কি
এখন নিলাম ড্রামস্টিক।
গরম? হ্যাঁ,
যে এখনো হচ্ছে হালিম খাচ্ছে।
হালিম খাচ্ছি। সুফিয়াতে গেছিলাম, হালিম শেষ,
হ্যাঁ ওখানে গেছিলাম,
ওই জন্য একটা লোকাল দোকানে খাচ্ছি। 100 টাকা নিল ওটা মটন।
হ্যাঁ কিছু করার নেই।
মটনের ছোট ছোট পিস আছে কয়েকটা, একটা কি দুটো করে। এটা 7-8 রকম ডাল দিয়ে বানানো,
সাদা রকমের ডাল দিয়ে।
8 রকম ডাল দিয়ে, ওই জন্য তো বলছি খেয়ে দেখো একটু, একটুখানি খেয়ে দেখো।
না আমি খাবো না, না আমি খাবো না, না না সেইটা আমি মুখে নিয়ে নেবো, তাহলে সে একই হয়ে গেল। সত্যি মটন?
আরে হ্যাঁ বাবা,
<laughs>
তোমার কি লেবুটা দিচ্ছে বলে টক হয়ে গেছে।
বাজে খেতে। খাওয়ার জন্য পাগল হচ্ছে ও, কি স্বাদ যেন মনে হচ্ছে।
মটন,
না না, আমি আর খাবো না, এর থেকে মাংসের ঝোল ভাত অনেক স্বাদ।
মটনটা করলে খুব
ভালো, তুমি খাও। এখন এসেছি রয়্যাল ইন্ডিয়ান হোটেলে, আর এখন হচ্ছে খাবো বিরিয়ানি। ওটাই প্রথমটা, বা মানে ওই ওটা কি খেলাম,
হ্যাঁ,
ওই মাংসটা কি ছিল ওটা, হালিমের আগে কি খেলাম, ড্রামস্টিক চিকেন ফ্রাই ছিল।
চিকেন
ও যাই হোক, তো ওটা খাওয়ার পরে আমি ওকে বলেছিলাম যে বিরিয়ানি খাবো, তো ও বলেছিল খাবে না। আর এখন বলছে, তখন বললো ভালো ছিল হালিমটা, আর এখন বলছে হালিমটা খেয়ে ভুল করেছি, ভালো ছিল না।
মটন কষা খাবে না মটন চাপ?
মটন কষা না মটন চাপ খাবো তো বিরিয়ানি।
এর সাথে মটন চাপ।
না, আমার ওইগুলো লাগবে না, আমার শুধু বিরিয়ানি হলেই হয়ে যাবে।
ভাইয়া এক মাটন বিরিয়ানি
কেমন খেয়েছো হালিম? তখন তো বললে ভালো।
ভালো অতটা না, আমি যেখানে খেতে চেয়েছি সেখানে আমি খেতে চেয়েছিলাম হচ্ছে এতে
এখন
সুফিয়া। লেবুটা একটু বেশি দিয়ে দিচ্ছে, টক টক। এমনি আমি টক একটু অ্যাভয়েড করি, আমি বলার আগেই লেবু
বিরিয়ানি চলে এসছে এদিকে, এই এখনো মেনু কার্ড দেখছি।
নিয়ে নিল, নিয়ে নিল।
হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ
এত বড়
খাও, খেতে পারবে তো? ভালো হয়েছে।
কেমন বিরিয়ানিটা ভালো? হ্যাঁ, কতদিন পরে আমি খেলাম। গরম, ঠান্ডা, চিকেনটা ঠান্ডা।
এর মধ্যে মটন কিমা বল মতন ডগা ছিল, মটন কিমা বল
মটন কিমা
বল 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 ছোট ছোট। আমার মুখে পড়লো, আমি দেখেছি, দেখি তো ওটা বুঝতে পারিনি, খেলাম।
এটা নেই।
দুটো স্বাদই ভালো। অনেক দিনের পর সিরিয়াসলি বলছি, এরকম বাইরে খাচ্ছি দুজনে, তাই না? অনেক দিনের পর, মানে বাইরে থেকে খাবার এনে তো খাই, কিন্তু বসে খাচ্ছি বলো, অনেক দিনের পর না। অনেক খাওয়া হয়ে গেছে আজকে, মানে এত খাওয়ার কবে খেয়েছে মনে পড়ে না, অন্তত বেরিয়ে বলো।
হ্যাঁ, এবার না খেতে আর হাঁটতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে একটু গাড়িটা হলে এবার ভালো হতো।
আমার পেটটা দেখিয়ে দাও।
হাওড়ায় আছি তো, যেন মনে হচ্ছে কোথাও ঘুরতে যাচ্ছি। কবে যাবো জানি না। এখন সবে হাওড়ায় এসছি, আবার একটা বাস ধরতে হবে। এখন বাড়ি ঢুকতে ঢুকতে প্রায় 10টা তো বাজবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অন্তত একটা লাইক করে দিও। আর যতক্ষণ নাই, টাটা।